নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজও আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো এখানে যারা বড়রা আছো তাদেরকে আমার প্রণাম জানাচ্ছি, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আমার আজকের ব্লগটা। তো আশা করি অবশ্যই ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকবে এবং সঙ্গে অবশ্যই থাকবে, না হলে কিছুই বুঝতে পারবে না। আর প্রত্যেকটা লোক আমরা প্রত্যেকের পাশেই থাকতে হবে, না হলে আমরা এগিয়ে যেতে পারবো না।
আমার ডিউটি শেষ, তো ডিউটি শেষ করে তারপর আবার ফুল গাছগুলির সাথে কিছুটা সময় কাটালাম, সেজন্য একটু দেরি হয়ে গেল। তো এখন শুরু করে দেব আমার রান্নাবান্নার কাজ। তো রান্নাবান্না সবজি টবজি কেটে তারপর স্নান করব, স্নান করে এসে রান্নাটা শুরু করে দেব। আর ছেলে আসবে 12টার সময়, তো 12টার সময় আসলে মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে। অনেক সময় থাকে, তো দেখা যাক কতটুকু কী করতে পারি। তাহলে চলো আজ শুরু করে দিই। এই দেখো কি এনেছে, পালং শাক। দেখেছো, বাজার থেকে পালং শাক নিয়ে এসেছে। আজ পালং শাক রান্না করতে হবে, আজ আমাদের দেরি হয়ে যাবে, কারণ বাছাই বুছাই করে রান্না করতে হবে পালং শাকগুলি। দেখো কতগুলি নষ্ট হয়ে যাচ্ছে, দেখেছো? কাল রাতে এনেছে, দেখো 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 নষ্ট হয়ে যাচ্ছে। বলো তো কী অবস্থা, মানে আনতে আনতে নষ্ট হয়ে যায়। এখন এগুলি বেছে দেখো কতগুলি, দেখেছ? এতগুলি বাছতে বাছতে তো আমার সময় চলে যাবে। বলেছে বেগুন দিয়ে, তো আনার পরে আমি বলেছি যে বেগুন এনেছ? বলছে হ্যাঁ, আবার আবার আনবো না। তো দেখো বেগুন এনেছে, ধনেপাতা এনেছে, আর দেখো পালং শাক। দেখতে তো কতগুলি লাগছে, কিন্তু বেছে কতটুক হবে বলো তো? ঠিক আছে, এখন আমি এগুলি বাছি, কি করব, না হলে নষ্ট হয়ে যাবে না। আমাদের এখানে সবজি প্রচণ্ড দাম, বুঝেছ? যেহেতু মেডিকেল কলেজ এলাকা না, ওখানে সবাই রুগী থাকে, রুগীর আত্মীয় স্বজনরা থাকে, জন্য সবজিটাও প্রচণ্ড দাম থাকে। কিন্তু দেখো নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আমি আস্তে ধীরে বেছে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো।
তো পাতাগুলিকে ছাড়িয়ে নিতে আমি এতটাই বিরক্তিবোধ করছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি, একেবারে রান্না টান্না করেই শেয়ার করলাম। তো রান্নার পর ছেলেকে খাইয়ে দেব, আমিও পাশে খেয়ে নেব, দুজনে মিলে একসাথে খেয়ে নেব, না হলে আমার আর খাওয়া টাওয়া হয় না। তো সকালের খাওয়াটা এভাবেই মিস হয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর বেরিয়ে গেলাম। আজ একটা জায়গায় যাব, তো জায়গাটার নাম হলো কালীবাজার। তো আমাদের আগরতলার পাশে আর কি, একটু সাইডে পড়ে, তো বলতে গেলে গ্রাম এলাকা। তো যাচ্ছি বিকেলবেলা, বরমশাই, ছেলে, আমি তিনজনে মিলেই যাচ্ছি। ওখানে একটা প্রয়োজনেই যাচ্ছি। এখানে একটা হোমিওপ্যাথিক ভালো একটা ওষুধের নাম শুনেছি, যে ওই ওষুধটা খেলে নাকি ভালো কাজ হয়। তো একটা প্রবলেম, সেই প্রবলেমটার জন্যই আমরা ওখানে গেলাম আর কি। তো ওখানে যেতে যেতে খুব ভালো লাগছে, পাশে চা পাতা বাগান, পরিবেশটা দারুণ পরিবেশ, গ্রাম গ্রাম ভাব, খুব ভালো লাগে আমার ওইসব জায়গা দিয়ে হাঁটতে। অনেকটা পথ পেরিয়ে শেষ পর্যন্ত আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। তো ওখানে গিয়ে ওর বাবা ডাক্তারের সাথে কথা বলছে, আর আমরা চলে গেলাম কোথায়, সরস্বতী মাকে দর্শন করতে। তখন ছিল পুজোর আগ মুহূর্ত, সবাই যাচ্ছে সরস্বতী মাকে বুকিং করতে।
তো সরস্বতী মাকে অর্ডার দিচ্ছে, দেখো সরস্বতী মা, কতগুলি সরস্বতী মা সেজে গুজিয়ে বসে আছেন, উনি যাবেন, সামনে ওনার পুজো আসছে। তো সরস্বতী মাকে দেখতে গেলাম ছেলেকে নিয়ে, ছেলে তো খুব খুশি সরস্বতী মাকে দেখে। সরস্বতী মাকে দেখে আমি ওকে বলছি, বল বল মাকে বল কিছু, যে মা আমি তো সারাদিন মোবাইল দেখি, আমি এখন কিভাবে পড়াশোনা করব। তো ছেলে খুব লজ্জা পেল কথাটা শুনে। তো যাই হোক, এখন মোবাইলটা এমন করেছে কি বলবো, কিছু বলার নেই। প্রত্যেকটা ঘরে ঘরে বাচ্চারা মোবাইলের প্রতি সাংঘাতিক আকর্ষণ, বইপত্র থেকে তারা একদম যেন মনোযোগটা সরে গেছে। তো সরস্বতী মার দিকে তাকালে মনে হয়, মা আমরা কোথায় আছি, আমরা কোথায় এখন এসে পৌঁছলাম, এইভাবে মনে মনে বলি আর কি। তো কিছু বলার নেই, কিছু করার নেই, যারা বুঝার তারা ঠিকই বুঝে, মোবাইলকে টাইম দিলেও পড়াশোনার দিকে ওদের মন থাকে। তো আমার ছেলে এখনও ছোটো রয়েছে, জানি না বড় হলে কি হবে। তো সরস্বতী মাকে দেখে প্রণাম টনাম করছে। আমি বলছি ঘরে পড়াশোনা করে না, আবার এখন সরস্বতী মাকে প্রণাম করছে। যাই হোক, এখন বাজারটা একটু ঘুরবো, কালীবাজার, যেহেতু নামটাই কালীবাজার, ওখান থেকে নাকি অনেক সবজি আসে আমাদের জিবি বাজারে, আর দামও নাকি কম থাকে। তাই কি করলাম, আমরাও বলছি চলো একটু ঘুরে যাই। ওখানে এই যে ছোটো ছোটো মিষ্টি কুমড়োগুলি দেখছি, এইগুলি দেখে না আমার ভীষণ লোভ হয়ে গেছে। ছোটোবেলা কত খেতাম এগুলিকে, এগুলি দিয়ে চৌকা করে করে সবজি বানিয়ে। তো এটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, বরমশাইকে নিয়ে সোজা চলে গেলাম মিষ্টি কুমড় কিনতে। তো যাই হোক, এখান থেকে কিনলাম। তারপর আমার আরেকটা প্রিয় জিনিস লাউ, লাউটাও আমি মোটামুটি ভালো পছন্দ করি, লাউ দিয়ে ডাল আমার খুব পছন্দ। তো একটা লাউ কিনবো, এই জন্য আমরা দাম কষাকষি করছি আর কি। আর ওদেরকে দেখে না মনটা ভীষণ খারাপ হয়ে গেল। দেখো এই শীতের মধ্যে ওদের এখন সময় হলো ঘরে বসে বসে ঠাকুরের নাম জপ করা, কিন্তু না, পেটের তাগিদে ওরা বাজারের মধ্যে বসে আছে। কিছুটা সিম, কিছুটা টমেটো, কিছুটা সিমের বিচি এসব নিয়ে বসে আছে। ভীষণ কষ্ট হলো ওদেরকে দেখে। তো ওদেরকে দেখে কষ্ট হলে কি হবে, ওদেরকে বা ওদের পাশে দাঁড়ানোর মতো তেমন কোনো ক্ষমতা আমার নেই। তো যাই হোক, ওনাদের সাথে কথা বলে দেখে চলে আসলাম। ভেতরে এসে ঢুকলাম, কি কি আছে দেখবো বলে। তো এখানে একটা লাউ পেলাম, তো অনেকগুলি লাউ দেখেছি, তো এই লাউটা পছন্দ হয়েছে, এটাই নিয়ে নিলাম। তারপর আরেকটু ঘোরাঘুরি করলাম। এখন ছেলে বলছে তরমুজ নেবে, তো তরমুজ নেবে, শীতের মধ্যে তরমুজ খাওয়াটা ঠান্ডা লেগে যেতে পারে না, ছেলে বলছে খাবে। তাই কী করলাম, একটা তরমুজ নিয়ে নিলাম। তো ওয়েট করে তরমুজওয়ালা আমাদেরকে তরমুজটা দিল। এর মধ্যে আমার বড়মশাই বলে উঠলো, ভেতরটা লাল হবে কি না। এখন তো তরমুজওয়ালা তো মানে কি বলবে কিছু বুঝে পাচ্ছে না। তো আমি বলছি যে ভেতরে কি উনি ঢুকবেন নাকি, ঢুকে দেখবেন নাকি, ভেতরে কি আছে উনি বলতে পারেন না। তারপরও উনি খুব কনফিডেন্ট নিয়ে বলল যে না, ভেতরে লাল হবে। শেষ পর্যন্ত কেটে দেখালো আমাদের, লালই হলো। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা একটু একটা দোকানে ঢুকলাম। তো দোকানটা ছোটোখাটো দোকানই, তবে বেশ ভালো কিন্তু। ওখানে গিয়ে সিঙ্গারা আর চা খেলাম। সিঙ্গারাগুলি এত টেস্ট, ছোটো ছোটো, 5 টাকা করে একটা, দুটো খেয়েছি, একটা খেয়ে যেন হয়নি, তারপর আরেকটা নিয়েছি। তো এখানে চা টা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে দিতে কি হয় জানো, কোথাও গেলে সন্ধে হয়ে যায়। এই দেখো বাড়িতে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে, বলো কি করি, এই হলো আমাদের অবস্থা। তাই কোথাও গিয়ে একটু দাঁড়াতে পারি না, বসতে পারি না। আর এখন দেখো বাজার থেকে কী কী এনেছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই লাউটা দেখালাম, লাউটা কিনে এনেছি। আমার লাউ খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু লাউটা আমি ভালো রান্না করতে পারি না আর কি, তো এই জন্য খুব কষ্ট হয়। যাই হোক, এটা ভালো করে রান্না করতে পারি, এটা যেভাবে খাবো বলে এনেছি সেভাবে খুব ভালো পারফেক্ট রান্না করতে পারি, এটা নিয়ে কোনো চিন্তার ব্যাপারই নেই। আর এদিকে দেখো তরমুজটা, দেখো কীভাবে তরমুজওয়ালা কেটে চেক করে দিয়েছে, ভেতরটা দেখো কত লাল। আমি তো ভেবেছি যে উনি বলতে পারবে না, কিন্তু উনি কনফিডেন্ট নিয়ে বলেছে লাল হবেই। আর এই দেখো হোমিওপ্যাথিক ডাক্তার আমাদেরকে কিছু ওষুধ দিয়ে দিয়েছে। তো আসলে ওখানে আমরা গিয়েছি এর জন্যই, এটাই আমাদের মেইন উদ্দেশ্য ছিল আর কি। তো ওখান থেকে গিয়ে ওষুধগুলি এনেছি, আর দুটো সিঙ্গারা এনেছি ঘরে ওর আয়ুষের পিসির জন্য, মানে আমার ননদের জন্য। তো ছেলে তো এদিকে এসেই তরমুজ খাওয়া শুরু করে দিয়েছে, মানে ভীষণ পছন্দ করে, কিন্তু বেশি খাবে না, কিছুটা খেলেই দেখবে আর খেতে চাইবে না।
কেমন লাগলো আমার বাজারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা জানি বেশি কিছু দেখাতে পারিনি। আর একটা কথা, সেখানে গিয়ে আমরা রাস্তা ভুলে গেছি, রাতের বেলা তো অন্ধকার, অন্ধকারের মধ্যে রাস্তা ভুলে গেছি। তো এমন একটা জায়গার মধ্যে থামালো আর কি স্কুটিটা, মানে রাস্তাটা চিনার জন্য। নেমে দেখি দুদিকে পাহাড়, মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি আর কুয়াশায় ঢাকা, ভয় পেয়ে গেছি। তারপর এমনিতেই দেখা গেল একটা অটো আসছে, তো অটোটাকে থামিয়ে জিজ্ঞেস করলাম, ওনার পেছন পেছন আমরা এই পর্যন্ত বাড়িতে এসে পৌঁছলাম আর কি, শেষ পর্যন্ত বাড়িতে এসে পৌঁছলাম। তো হয়তো না হলে আরও ঘুরতে হতো আমাদেরকে, রাস্তা পেতাম, হারিয়ে যেতাম না, একটা না একটা রাস্তা পেতাম, তবুও তো সময়টা বেশি লাগলো আর কি, না হলে হয়তো আরও তাড়াতাড়ি বাড়িতে এসে যেতাম। তো ঠিক আছে, এতটুকুই আমার ব্লগটা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।